আজকাল কিছু কিছু শিক্ষিত বুদ্ধিজীবী মনে করেন আলেমরা কিছুই জানেন না, দুনিয়া সম্পর্কে এদের কোনো গভীর জ্ঞান নেই, তাই তারা আলেমদেরকে তাচ্ছিল্যের চোখে দেখে। পূর্বেকার যুগেও এ জাতীয় কিছু বুদ্ধিজীবী ছিল। তাদেরই একজনের ঘটনা পাঠকদের সামনে তুলে ধরছি, যদ্বারা আপনারা বুঝতে সক্ষম হবেন যে সত্যিকার অর্থেই আলেমগণ গভীর জ্ঞানের অধিকারী কিনা। এক বাদশাহ আলেমদেরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। তিনি মনে করতেন আলেমদের গানের সাথে কোনো গানের তুলনা হয় না। কিন্তু তার মন্ত্রী কিছুতেই একথা মানতে চাইত না। তিনি বরাবরই এ ব্যাপারে বাদশাহের সাথে মতবিরোধ করে আসছিলেন। একদিনের ঘটনা, বাদশাহ একটি পুকুর পাড়ে বৈকালিক ভ্রমণ করছিলেন। তার সাথে মন্ত্রীও ছিলেন। হঠাৎ তিনি এক মাদ্রাসার ছাত্রকে কিতাব নিয়ে ওই পথ অতিক্রম করতে দেখলেন। তিনি মনে মনে বললেন, আজকেই পরীক্ষা হয়ে যাবে, আলেমরা বেশি জ্ঞানী নাকি অন্যান্য শিক্ষিত লোকেরা বেশি জ্ঞানী। যাহোক, বাদশাহ ছাত্রটিকে কাছে ডেকে আনলেন এবং তার সামনেই মন্ত্রীকে প্রশ্ন করলেন, মন্ত্রী মহোদয়, বলুন তো এই পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ চিন্তা করে বললেন, প্রথমে এই পুকুরের পাশে আরেকটি পুকুর কাটতে হবে, তারপর গ্লাস ভরে ভরে এই পানি সেই পুকুরে রাখতে হবে। সম্পূর্ণ পানি শেষ হলে বোঝা যাবে এই পুকুরে কত গ্লাস পানি আছে। এবার বাদশাহ ছাত্রটিকে বললেন, বাবা, তুমি বলতো এই পুকুরে কত গ্লাস পানি আছে? ছাত্রটি সঙ্গে সঙ্গে বলল, জনাব, এ প্রশ্নটি আসলে ত্রুটিপূর্ণ, কারণ এখানে গ্লাস কত বড় তা বলা হয়নি। যদি গ্লাসটি পুকুরের সমান হয় তাহলে নিঃসন্দেহে এই পুকুরে এক গ্লাস পানি রয়েছে, আর যদি গ্লাসটি পুকুরের অর্ধেক হয় তাহলে এতে 2 গ্লাস পানি আছে। এভাবে পুকুর ও গ্লাসের আনুপাতিক হার অনুযায়ী হিসাব করে নেয়া যাবে যে পুকুরে কত গ্লাস পানি আছে। ছেলেটির জবাব শুনে বাদশাহ মন্ত্রীকে লক্ষ্য করে বললেন, এবার দেখুন তো কার জ্ঞান বেশি। প্রশ্ন অনুযায়ী আপনার জবাবটি যথেষ্ট হয়নি। অথচ সাধারণ একজন মাদ্রাসার ছাত্র একটি মাত্র সংক্ষিপ্ত জবাবে সমস্ত জটিলতা নিরসন করে দিয়েছে। সুতরাং আলেমদের প্রতি আপনার ধারণা পাল্টিয়ে ফেলা উচিত। এতে মন্ত্রীর ধারণা বদলে গেল এবং আলেমদের প্রতি তার সীমাহীন শ্রদ্ধাবোধ জাগ্রত হল। আল্লাহ তায়ালা বলেন, ১. যারা জানে আর যারা জানে না তারা কি সমান? কখনোই নয়। ২. আল্লাহর বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই তাকে প্রকৃত ভয় করে। এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না এবং আলেমদের তাইম করে না, সে আমার দলভুক্ত নয়।